নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি এই দুই দেবী ঘরে আসতে চলেছে, জীবন থেকে ভয় পালাবে। ছয়ই জুলাই দু হাজার চব্বিশ এখনও সময় আছে, বাঁচিয়ে নিন সব কিছু। ছয়ই জুলাই দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি ছয়ই জুলাই দু হাজার চব্বিশ আজ সারাদিন কর্মক্ষেত্রে আপনারা আনন্দ লাভ পেতে পারেন, অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারে। কাউকে টাকা ধার দিলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। তবে দিনটিতে তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় আপনার সংসারের মতান্তর হতে পারে। কুম্ভ রাশি ছয়ই জুলাই আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনারা দূরে থাকবেন, না হলে দিনটিতে লটারি বা শেয়ার বাজারে আপনার অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই প্রতিকূল সময় আসতে চলেছে। অতিরিক্ত ক্রোধের ফলে আপনার সংসারের অশান্তির যোগ্য রয়েছে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। আজ সারাদিন কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের জমিতে উপকৃত হতে হবে। ব্যবসায়িক অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে। কুম্ভ রাশি ছয়ই জুলাই দিনটিতে আপনারা কর্মক্ষেত্রে কোনো মহিলার বুদ্ধিতে চললে আপনাদের কর্মক্ষেত্রে বড় বিপদ আসতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। মাতৃবিরোধের জন্য আপনার সংসারের অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। ব্যবসায়িক কর্মচারীদের জন্য আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনার সাংসারিক সুখ শান্তি বজায় রাখতে গুরুজনের কথা মতো চলতে হবে, তাহলে আপনার সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। ভ্রমণের পক্ষে দিনটি খুবই ভালো থাকবে। আপনারা সপরিবার মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। কুম্ভ রাশি, আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ঊনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন জ্যোতিষশাস্ত্রে আপনারা আনন্দ লাভ পেতে পারেন। ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি লাভ করতে পারবে। তবে আজ সারাদিন আপনার বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে, ব্যয় বৃদ্ধি পাবে। সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটে যাওয়ার সংকেত দেখতে পাবে। কুম্ভ রাশি, ছয়ই জুলাই আজ পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়ার ভয় লাগতে পারে। সংসারের শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে আপনার নিজের বিপদ ঘটতে পারে। আজ সারাদিন পরিবারের কাছ থেকে আপনারা সুনাম পেতে পারেন। প্রেমের বিষয়ে খুবই শুভ সময় আসতে চলেছে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। গাছামো ছাড়া আশায় আপনাদের অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন ন্যায্য পাওনা আদায় না হওয়ায় আপনার মনের নৈরাশ বৃদ্ধি পাবে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুবই ভালো যেতে পারে। বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। রাজনীতিক বিদেদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। অর্থভাগ্য খুবই ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে আপনার বাড়িতে সমস্যা হতে পারে। বাইরের কারো খারাপ ব্যবহারের জন্য আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে আপনাদের খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, ছয় জুলাই আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন মহিলাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। মহিলারা তাদের কর্মজীবন বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কারো কুপ্রভাবে আপনার সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনার বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্য শিল্পীদের জন্য উন্নতির যোগ্য রয়েছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা আপনারা বিশেষ উপকৃত হতে পারে। প্রেমের প্রতি বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার আজ সকলকে আকৃষ্ট করবে আপনার প্রতি। কারো বিশেষ সিদ্ধান্ত নেওয়ার আগে স্বামী স্ত্রীর সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। কারো কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে। কুম্ভ রাশি, ছয়ই জুলাই ব্যয় বৃদ্ধির কারণে আপনার বাড়িতে কহল বাড়তে পারে। বন্ধুর পাশে দাঁড়াতে না পাওয়ায় আপনার মনে অনুতাপ হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনার রাতের দিকে মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সংসারে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সাবধান থাকুন। বাইরের সম্পর্ক নিয়ে আপনার বিশেষ চিন্তা হতে পারে। জীবিকার জন্য প্রচুর কষ্ট হতে পারে। আজ সারাদিন আপনারা গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে আপনার শারীরিক অসুস্থতার যোগ্য দেখা যাচ্ছে। কোনো অস্পলকের জন্য আপনার বদনাম হতে পারে। কুম্ভ রাশি, ছয়ই জুলাই দিনটিতে ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে আপনাদের বাধা পড়তে পারে। তবে দিনটিতে আপনারা কাউকে অর্থদান দেবেন না, না হলে আজকের দিনে সেই অর্থ ফেরত পাওয়া একটু মুশকিল হতে হবে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হবে। সন্তানের নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। কারো সঙ্গে আপনার ব্যক্তিগত বিশেষ আলোচনা করতে গেলে আপনার বড় অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আপনারা আনন্দ লাভ পাবেন। কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। সারাদিন বেহিসাবি চলার ফেরায় আপনার কষ্ট বৃদ্ধি পাবে। শারীরিক ক্ষমতা বুঝে আপনারা ভ্রমণ করুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।